আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে পরিচয় করে দেব এমন একটা মুরগির সাথে যেটা হয়তো আমাদের বাংলাদেশের দেশি মুরগি না, কিন্তু ভারতের দেশি মুরগি, ফাউমি মুরগি। আপনারা অনেকেই দেখেছেন বা ইউটিউবে সার্চ দিলে এটার উপকারিতা জানতে পারবেন। এটা আসলে মাংসের জন্য যথেষ্ট না, এটা ডিমের জন্য আর কি সবচেয়ে বেটার। আমার এই মুরগিগুলো রানিং মুরগি। আসলে এই মুরগিগুলা কিন্তু প্রথমে আমাদের বাংলাদেশে ছিল না, আমরা আমেরিকার জাতের মধ্যে দিয়ে এই মুরগিগুলা পাই। এই মুরগিগুলা এখন আমার রানিং মুরগি ডিম পাড়তেছে। এই যে ডিম দেখা যাচ্ছে, ডিম পাড়তেছে। এবং কি এই মুরগির ডিমগুলা বিশ ডিম। আপনাদের যদি কারো বিশ ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশ ডিম অথবা যদি আপনার বাচ্চাও লাগে আমরা দিতে পারবো। এই ফাউমি মুরগির বাচ্চা আপনি যদি চান এক একদিনের জিরো বাচ্চা তাও আমাদের কাছে পাবেন। আর যদি চান আপনি এক মাসের বাচ্চা নেবেন বা দুই মাসের বাচ্চা নেবেন তাও নিতে পারেন। আমাদের কাছে মুরগির এক মাস বয়সের বাচ্চা, দুই মাস বয়সের বাচ্চা পাওয়া যায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পারবেন। আবার আর আমার এই চ্যানেলের মধ্যে আমি আপনাদেরকে শিখাবো যে একদিনের জিরো বাচ্চা থেকে ডিম পাড়ানো পর্যন্ত যা যা ভ্যাকসিন বা যা ওষুধ খর ওষুধ যেগুলা লাগে সবগুলা আমি আমার চ্যানেলে দেখাই দেবো আপনাদেরকে। আমার চ্যানেলটি যদি আপনারা প্রতিদিন দৈনিক দেখেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে একদিনের বাচ্চা থেকে ডিম পাড়ানো বাচ্চা পর্যন্ত এগুলাকে রেডি করতে হয়, কি কি ভ্যাকসিন করতে হয়, কিভাবে করতে হয়। যে দেখেন আমার সোনালি মুরগিগুলা, এগুলো এখনও ডিম পাড়ার উপযুক্ত হয় নাই, বয়স দুই মাস আর রানিং। যদি কেউ কিনতে চান তাও পারবেন, যোগাযোগ করলে আমরা আপনাকে রেট বলে দিব। রেট আমাদের ফোনে যোগাযোগ করলে বলা যাবে। আসলে রেট তো আর ফিক্সড প্রাইস থাকে না, বাজার অনুযায়ী রেট যাচাই করা হয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখলে আমার প্রত্যেকটি ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। এবং কি আমার চ্যানেলের মধ্যে আমি শিখাবো কিভাবে আপনারা বাচ্চা লালন পালন করবেন, ব্রয়লারেরও অনেক কিছু শিখাবো। যারা শিখতে চান বা করতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।